নিজ হাতেই কেটেছেন 7 থেকে 8 জনের কবজি। বিভিন্ন সেক্টরে ভাগ করে চালাতেন কিশোর গ্যাং। কবজি কাটার প্রশিক্ষণ দিতেন নিজেই। আর এরই মাধ্যমে কায়েম করেছিলেন ত্রাসের রাজত্ব। অবশেষে দুই সহযোগী সহ মোহাম্মদপুরের কবজি কাটা বাহিনীর প্রধান আনোয়ার ধরা পড়ল র্যাবের হাতে।
চাঁদাবাজি ও ছিনতায় বাধা দিলে এভাবেই হাতের কবজি কেটে দিত মোহাম্মদপুরের কবজি কাটা গ্রুপের প্রধান আনোয়ার। র্যাব বলছে, আনোয়ারের বিরুদ্ধে হত্যা, হত্যা চেষ্টা, ছিনতাই ও চাঁদাবাজির একাধিক মামলা রয়েছে। এখন পর্যন্ত ৭ থেকে ৮ জনের হাতের কবজি কেটেছে। মঙ্গলবার সকালে র্যাব মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে জানানো হয়, মোহাম্মদপুর ও এর আশপাশে ৩টি কিশোর গ্যাং চালাতো আনোয়ার।
তারা প্রত্যেকে 7টা 8টা করে মার্ডার মামলার আসামি। এই মোহাম্মদপুর কেন্দ্রিক, আদাবর কেন্দ্রিক কোনো গডফাদার, কোনো সন্ত্রাসী থাকতে পারবে না।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
র্যাব জানায়, মোহাম্মদপুরে অপরাধ করে দুর্বৃত্তরা দ্রুতই নদীর তীর ও পাশের কামরাঙ্গীরচর এলাকায় আশ্রয় নেয়।
সন্ত্রাসীর কোনো পরিচয় নেই, দলমত নির্বিশেষে সে সন্ত্রাসী। সন্ত্রাসীর কোনো পরিচয় আমাদের কাছে নেই। যে সন্ত্রাসী কার্যকলাপ করবে সে সন্ত্রাসী, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব।
গেল ৬ মাসে মোহাম্মদপুর ও এর আশপাশের এলাকা থেকে ৫ শতাধিক ছিনতাইকারী ও চাঁদাবাজকে আটক করা হয়েছে বলে জানিয়েছে RAB. Rakib Hossain, DBC news, Dhaka.